কালকের তুচ্ছ একটা ঘটনা নিয়ে একটি মাথায় সমস্যা একটা পাগল ভাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু কুলাঙ্গার সন্তানরা মাইরা ফেলাইছে। এখন আজকে একটাই ধরা পড়ছে, তো বাকি 40 জন কোথায়? দেখেন মানুষ, এই বাংলাদেশের মানুষ এই মুসলমান কান্ট্রিতে কিভাবে পারলো। পাগল মানুষটা বলছে, ভাই আমার ক্ষুধা লাগছে। ক্ষুধার আগে একবার এক চোট মারছে, বেদম পিটান পিটাইছে। পরবর্তীতে সে তো জানতো না তার এই যে খাবারটা, এটাই তার শেষ খাবার। কি করলো, খাবারের পর মারতে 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 মাইরেই ফেলাইলো। আজকে এই দুনিয়াতে ওর মা নাই, বাবা নাই, কেউ নাই, এতিম মানুষ। আর বাকি 40 জনের বিচার আমরা বাংলাদেশের প্রশাসন ভাইদের বলতেছি, স্টুডেন্ট ভাইয়েরা এখন কোথায় আছেন ভাই? যারা স্টুডেন্ট ভালো ভাইয়েরা আছেন, আপনাদের কাছে অনুরোধ করি, সকল বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ করি, একটা শেয়ার চাই। শেয়ারটা আমার জন্য চাই না, এই ভারসাম্যিক মাথা সমস্যা মানুষটার জন্য চাই, এই এতিম সন্তানটার জন্য চাই। আজকে আমরা আসেন সকল বাংলাদেশের মানুষ, লাগলে মিটিং মিছিল যা করা লাগে এই ভাইটার জন্য আমরা করব। দেখেন মানুষ কত জানোয়ার না হইলে এই কাম করে। খাবারের টেবিলে বসায় খাবার খাওয়ার পর এইভাবে মানুষ মানুষরে মারে। এটা কি বাংলাদেশ? এটা কি বাংলাদেশ? এই বাংলাদেশ আমি জন্মগ্রহণ করছি। আপনাদের কাছে অনুরোধ করি, ভিক্ষা চাই, আমি এই 40 জন জানি দু একদিনের ভিতরে ধরে তাদের শাস্তি চাই, জানি আর ভবিষ্যতে এরকম ধরনের কোনো কাজ কেউ না করতে পারে। আল্লাহর হস্তে যত পারেন শেয়ার দিয়ে, আমার অনুরোধ রইল একটা করে শেয়ার দিয়ে সবার কাছে ভিডিওটা পৌঁছায় দেন।